আবারও স্বাগত cbn tv usa সংবাদ বুলেটিনে। শুনছিলেন কর্ণফুলী ইনকাম ট্যাক্স সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আট জানুয়ারি রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশি বংশোদ্ভূত নরওয়ে নাগরিক সাইদ উদ্দিনকে মারধর করে রক্তাক্ত করা তার বাবা গিয়াসউদ্দিন, মা বেগম মনোয়ারা, ভাই মহিউদ্দিন ও গিয়াসউদ্দিনের পুত্রবধূ ইপসা জান্নাতুল নাইমকে হেনস্থা করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, স্বেচ্ছাসেবী, মানবাধিকার সংগঠন ও কমিউনিটি। এ ঘটনায় সঠিক তদন্তের মাধ্যমে এর সাথে জড়িত দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি জানিয়েছেন যুক্তরাষ্ট্র প্রবাসী নেতারা। আমেরিকা বাংলাদেশ অ্যালায়েন্সের president M S Salam, Bangladesh human রাইটসের যুক্তরাষ্ট্রের সভাপতি হাকিকুল ইসলাম খোকন, সহসভাপতি মোহাম্মদ নাসির, সাধারণ সম্পাদক হেলাল মাহমুদ সহ সহযোগী সংগঠনের বারোটি রিজিওনাল ও বিভিন্ন শাখা কমিটির নেতৃবৃন্দ বিবৃতিতে এই নিন্দা ও প্রতিবাদ জানান। বিবৃতিতে বলা হয়, বিমানবন্দরে বিমান বাহিনীর কুইক রেসপন্স ফোর্স ও আনসার বাহিনীর দশ থেকে বারো জন মিলে সাইদকে নির্মমভাবে মারধর করে রক্তাক্ত করায় বিশ্বে বসবাসকারী প্রবাসীদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। সাইদ যদি কোনো অন্যায় করে থাকে তাহলে আইন অনুযায়ী কর্তব্য পালন করা উচিত ছিল। দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে বিমানবন্দরে নিরাপত্তা কর্মীর পিটুনিতে রক্তাক্ত সেই প্রবাসী ভিকটিমকে ম্যাজিস্ট্রেট কর্তৃক পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এটা খুবই দুঃখজনক।